আসসালামু আলাইকুম। কোন ওয়াক্তে কত রাকাত কি বাবদ নামাজ আছে? পাঁচ ওয়াক্তের নামাজ নিম্নে বর্ণিত হলো। বিদ্র যে সব সুন্নাতের গুরুত্ব এসেছে তাকে সুন্নাতে মুয়াক্কাদাহ বলে, না পড়লে গুনাহগার হবে। সুন্নাতে মুয়াক্কাদা দৈনিক মাত্র 12 রাকাত, ফজরে 2, জোহরে 6, মাগরিবে 2 এবং ইশাতে 2, মোট 12 রাকাত। রমজান মাসে তারাবিহ ও সুন্নাতে মুয়াক্কাদা। 1 নম্বর ফজর সুন্নত 2 রাকাত, ফরজ 2 রাকাত, মোট 4 রাকাত। জোহর মোট 12 রাকাত, সুন্নত 4 রাকাত, ফরজ 4 রাকাত, সুন্নত 2 রাকাত, নফল 12 রাকাত। এটি পড়া ভালো, না পড়লে গুনাহ নেই। মোট 12 রাকাত। আসর মোট 8 রাকাত, সুন্নাত 4 রাকাত, এটি পড়া ভালো, না পড়লে গুনাহ নেই। ফরজ 4 রাকাত, মোট 8 রাকাত। মাগরিব 7 রাকাত, ফরজ 3 রাকাত, সুন্নাত 2 রাকাত, নফল 2 রাকাত। এটি পড়লে ভালো, না পড়লে গুনাহ নেই। ঈশা মোট 17 রাকাত, সুন্নাত 4 রাকাত, এটি পড়া ভালো, না পড়লে গুনাহ নেই। ফরজ 4 রাকাত, সুন্নাত 2 রাকাত, নফল 2 রাকাত, এটি পড়া ভালো, না পড়লে গুনাহ নেই। বিতর 3 রাকাত, নফল 2 রাকাত, এটি পড়া ভালো, না পড়লে গুনাহ নেই। মোট 17 রাকাত ঈশার নামাজ। আসসালামু আলাইকুম।